ডক্টর ইউনুসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে ডক্টর ইনুস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন এমন একটি বিষয় আমি ডক্টর ইউনুসকে একটু বিষয়টি জানানো পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে শেষ হয়ে যাবে জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন যারা এখন আহত আছেন আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে তাদের অনেককে দেখবেন মেরে ফেলা হচ্ছে সো ডক্টর আপনি কেন পদত্যাগ করবেন আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতীয় একটি আহ ধারণা প্রকাশ করেন বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকাদুজ্জামান যে অর্ডারিটি দেখিয়েছেন যে ধৃষ্টতা দেখিয়েছেন যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনুসের সাথে একটা বাংলাদেশের যে হায়ার যে র্যাঙ্ক গুলো আছে অর্থাৎ এটা কি বলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার সে যেভাবে ডক্টর ইউনুসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনুস নিতে পারছেন না কিন্তু ডক্টর ইউনুস এই যে বেয়াদবি এই যে অর্ডার এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন এগুলো কিন্তু পরিকল্পিত যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে আমার কথা শুনতে হবে এটা আমি সমালোচনা সমালোচনা করেছি আমরা এখান থেকে যদি আপনি কেন চলে যাবেন আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে মানভিমান বা ইমোশনের কোন কারণ নাই এটা প্রেম প্রেম না যে আমার কথা শুনতে হবে নাহলে আমি চলে যাব। সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন ওই জিনিসটাকেই আসলে ঘট পাকানো হচ্ছে যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য রাষ্ট্রের তার যে নিয়োগ তাদেরকে ইগনোর করার জন্য তাই সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য এই সব কিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা আপনি কেন যাবেন ভুলেও এ কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইজ দ্য কনসিকুয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে এবং আপনারা কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে বিবিসিতে নাহিদ ইসলাম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছে এবং তিনি বলেছেন যে অধ্যাপক ইউনুস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম তিনি বলেছেন যে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করেছেন এবং তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইন্দুস বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন সংখ্যা তিনি প্রকাশ করেছেন অর্থাৎ ডক্টর ইউনুস আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন সো আপনি কে কাজ করতে দিবে দিবে না এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকে বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে কিন্তু আনফর্চুনেটলি আপনি কোন বিষয়ই গুরুত্ব দেন নাই আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয় নাই বিশেষত আমি পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন আমরা তিনজন বার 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 বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে কিছু জায়গায় ট্রল করেছে বিএনপির লোকজন উৎসাহ দিয়েছে বা ট্রল করেছে অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে আপনার মনে হয় যে জেনারেল ওয়াকারের এত সাহস বাড়ছে যে সে নিজেকে অভিভাবকহীন বলবে আপনি বলবেন নির্বাচন হবে জুন টোয়েন্টি সিক্সে ওয়াকার বলবে জানুয়ারি টোয়েন্টি সিক্স এ নতুন সরকার দায়িত্ব নিতে এত সাহস তার এত অডাসিটি বন্দুক থাকলে সব হয় নাকি পারলে কিছু করতে বলেন তারে পারলে তাকে কিছু করতে বলেন এবং আমার যে আমার কাছে যে খবর আছে ইন্টারন্যাশনাল দু একটা সোর্স যে খবর আছে আমাকে বলা হয়েছে ওয়াকার যদি এই উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না আর গতকালকে যে তার যে অর্ডার তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে অর্থাৎ তারা এখন মহাদেশ প্রেমিক হয়ে উঠছে দেশপ্রেম একেবারে টুবাই টুবাই পড়তেছে দুই হাজার সতেরো সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল তখন সেনা প্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল তো তখন এরা ছিল না অফিসার সেনাবাহিনীতে তখন তারা বুঝে নাই যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ বা অন্য কোনো স্বার্থের কারণে এই সর্বনাশটা করতেছে তখন তারা তখন দেশপ্রেম কোথায় ছিল যখন হাসিনা তিন তিনটা ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা টিকেছিল ছিল তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল বেটা কোথায় ছিল তোরা তখন তখন তোরা ইউনিফর্মে ছিলি না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের এসব হোম ছিল না কেন ছিল না তোমরাই সেই লোক যারা তোমাদের সজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরের পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো তোমাদের বিন্দু মাত্র ভ্রুক্ষে ভয় নাই যে আমাদের সাথে একজন সেনা কর্মকর্তা আমাদের একজন ভাই বাংলাদেশের একজন সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করে আমাদের দায়িত্ব তাদেরকে আমরা এইভাবে বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকায় রাখা হয়েছে কার মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই পর্যন্ত যখন ডক্টর রিনুস দায়িত্ব নেওয়ার পরে এই আয়নাঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আয়নাঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়াকে আর কিছু কচুক্ষেতি আছে বিভিন্ন চ্যানেল ইদানিং দেখিয়ে যাই হোক ওইসব সম্পর্কে কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি এটা আসলে হাসিনা ভাব মূর্তি মূর্তি হাসিনা টুকরে টুকরে করে ফেলছে পনেরো ষোলো বছরে মূর্তির অংশও নাই ভাব নিয়ে বসে আছে সবাই এই ভাব মূর্তিটাকে জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে হাসিনার যেই যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেওয়ার জন্য মানুষের মানুষ যে চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষজন আস্থা রাখতে পারে যে ইয়েস আমাদের আমার সেনা আমি সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখছে আমাদের চিন্তা নাই আই কেয়ার অফ এই জায়গাটা নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল। কিন্তু ভেরি আনফর্টেটি আনফর্চুনেটলি ডক্টর ইউনুসের উদারতার জন্য যেই তিরিশ পঁয়ত্রিশ হাজার অর্থাৎ মিনিমাম টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম পঞ্চাশ এই হাসিনার এই পোষ্য এই সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না উপরন্তু তারা এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনুস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা আপনারা কি আপনারা তো জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও এই সরকার টিকতে পারতো না যদি ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী যারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়ার যে প্রপাগান্ডা সেটি আপনারা শুনেছেন ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করব ডক্টর ইউনুস আমাদের জন্য আশীর্বাদ আল্লাহর রহমত এখন ডক্টর ইউনুসকে যদি কোনোভাবে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আমার এই কথা তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন এবং ডক্টর ইউনুস কোনো ভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌমত্ব অখণ্ডটা নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে ট্রান্সশিপমেন্ট ট্রানজিট পোর্ট থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেয়া হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর কোনো অস্ত্র কিনতে দেয় না কোনো দেয় না তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোনো সে ছিল না জাস্ট সেলিউটার তিরিশ লাখ টাকা দামের গাড়ি পঞ্চাশ হাজার টাকা মাছের মেন্টেন্স হামতম এটা সেটা ব্যবসা বাণিজ্য তারা ভেসেছেন নিজের স্বার্থ ভেবেছেন হাসিনার স্বার্থ ভেবেছেন দেশের মানুষের সাক্ষ্য তারা কোথায় দেবেছেন তো এখনো সময় আছে এসব করে লাভ হবে না আরকি ডক্টর ইউনুসের সঙ্গে খেলা করে লাভ হবে না এবং ডক্টর ইউনুস আপনাকে বলি আপনার উপদেষ্টা পরিষদের ভিতরে কমপক্ষে চারজন সেনাবাহিনীর সেনাবাহিনী বদমাস গ্রুপের সঙ্গে অ্যালাইন তারা কিন্তু নানাভাবে চাই যে আপনাকে সরাবে সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল্য দিয়েছে যে ইউনুস সাহেবকে সরাইতে পারলে তোমাদের আমরা চিফ অ্যাডভাইজার বানাবো তোমার আমরা হ্যান্ড করবো ত্যান করবো তো দয়া করে আপনি পদত্যাগের কোনো প্রশ্নই উঠে না পারলে দেখি কি কিছু কিছু করুক আরেকটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করি সেটি হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপিআর থেকে একটি তালিকা দেয়া হয়েছে গণঅভ্যুত্থানের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ছশো ছাব্বিশ জনের তালিকা দিল সেনাবাহিনী অবশেষে অনিন্দম প্রহিলা বিষাদে এই এই ছয়শ ছাব্বিশ জনের তালিকার আগেই একশো চুচল্লিশ জনের একটি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমি পেয়ে এটি প্রকাশ করেছিলাম যেখানে রাজনৈতিক নেতাদের বা অনেকেরই নাম ছিল না শুধুমাত্র সরকারি কর্মকর্তা পুলিশ কনস্টেবল অফিসারের তালিকা ছিল তো এই ছশো ছাব্বিশ জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আহ এখানে ধরেন এগুলো মহান সাদের চেষ্টা করে তো মহান মহান কথা বলেছে তারা যে এই শেষে ধরেন এক ধরনের ফালতু ওদের কিছু ন্যারেটিভস আছে না যে যে কি যেন আচ্ছা তারা বলছেন যে তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতি আশ্রয় প্রার্থীদের জীবন বিপন্ন হওয়া সমূহ সম্ভাবনা ছিল দুঃখ কিছু স্বাক্ষরমুখী মহল উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিভ্রন্ত সংবাদ ফিরিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ভঙ্গ করার পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরির চালিয়ে যাচ্ছে অর্থাৎ সেই আবার দেখেন ঘুরে ফিরে সেই ভাবমূর্তি সেই উদ্দেশ্য প্রণোদিত সেই সাক্ষাৎ দেশি মহল যে ফালতু কিছু সেট শব্দ মাথায় এগুলো নিয়ে কাজ করে আরে বেটা ভাবমূর্তি কাদের বলে জানুস তোরা জানলে তো এত কিছু হইতো না তোদের তো এটা হচ্ছে আজকে তালিকাটা এনে একটা ডিস্ট্রিক্ট আড়াল করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময় কাকে কাকে সীমান্ত পার করে দেয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ হাসিনার যে তথ্য তথ্যমন্ত্রী ছিল সর্বশেষ বোধ এই হাসান মাহমুদ কত টাকার বিনিময়ে গেছে আরাফাতকে ধরার পরেও কি তাকে কি এখনো আশ্রয় রাখা হয়েছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে এরকম আওয়ামী লীগের মন্ত্রী এমপি কি পরিমাণ আশ্রয় ছিল কি যাদের নাম আছে এখানে তারা কোথায় এখন তোমাদের কাছে তালিকা নাই তোমরা একটা বাহিনী তোমরা কাউকে ছাড়বা কোথায় ছাড়বা কাজ জিম্মায় ছাড়তেছো তোমাদের কোনো মাথা ব্যথা নাই আমাদেরকে গরু মনে হয় আমরা তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করবো যা খাওয়াইবা অর্থাৎ এটা এখন একটা টেনশন এই টেনশনটা থেকে দৃষ্টি আড়াল করার জন্য মহান সাজার প্রচেষ্টার অংশ হিসেবে ছয়শো ছাব্বিশ জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে সেনা সমর্থিত সেনাবাহিনী পুষ্ট কিছু ইউটিউবার কিছু তাদের প্রচার যন্ত্র তারা নানাভাবে বলার চেষ্টা করছে যে বিশেষত আমি ইলিয়াস হোসেন কি আমাদের কয়েকজনকে টার্গেট করে আমরা নাকি কু চেষ্টা করছি কু এবং একটা ভিডিও একটা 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 ইয়ে দেখলাম দেখলাম যে ডাকে কু যদিও এই কার্টুনে আমাকে বেশি মোটা দেখানো হচ্ছে আমি অথচ মোটা না অনেক স্লিম হয়ে গেছি তো যাই হোক এই যে প্রচার প্রচারণার যে লেভেল আপনারা দেখছেন এবং আমি দেখলাম যে বিএনপির বেশ কয়েকজন আবার এটা তাদের ফেসবুকে শেয়ার করেছেন এবং আনফরচুনেটলি এই তিনজন শেয়ার করেছেন তিনজন কিন্তু টাকলা মাথায় চুল নাই তো আমরা কিন্তু কখনো আপনি যদি আমার চ্যানেলে দেখেন কোনো ভিডিওতে কোনোভাবে বা আমার ফেসবুক পোস্টে কোথাও আমরা বলি নাই যে কো হবে এখানে কিন্তু একটা একটা সায়েন্টিফিক ন্যারেটিভস আছে আপনাদের মনে আছে যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ হাসিনা কিন্তু বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে হ্যান করতে হবে ত্যান করতে হবে কাউন্টার নেগেটিভস বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে দেশ সহ্য করা হবে না সম্ভব হবে না অর্থাৎ এই জাতীয় একটা বিষয় বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে যে বেগম দিয়া জেলে যেতে পারেন মানুষের মাথার মধ্যে এই জিনিসটা ঢুকানো হয়েছে গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথার মধ্যে ঢুকানো হচ্ছে যে দেশে একটা কু হতে পারে দেশে একটা কু হতে পারে মানুষকে কিন্তু এগুলো হচ্ছে মানসিক ভাবে মানুষকে এক ধরনের সাইকোলজিক্যালি প্রিপেয়ার করা যে মানুষ বলছে ও আচ্ছা হ্যাঁ তাই তো একটা কু তো হয়ে গেল এটা তো বলা হচ্ছিল কু হবে এবং আপনি যদি দেখেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিল না যে তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকার কিন্তু ডক্টর ইউনুসকে মানতে চায় নাই এবং সেই মানতে না চাওয়াটা সে ব্যাগ বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সে বুকে পাথর চাপা থেকে সে নানা রকম ভাবে এই পাথরটাকে সরানোর চেষ্টা করছে সে প্রথম দিন থেকেই এবং এটি ম্যাচিউর হয় গত মার্চে এবং গত মার্চে যখন সে যখন হচ্ছে সেনা কর্মকর্তা সৈনিকদের উদ্দেশ্যে একটা অ্যাড্রেস করে সে অ্যাড্রেসের সময়টায় তার আগের দিন আমি এই এই তেইশে মার্চে আমি এই অনুষ্ঠানটা করি পাঁচ মিনিটের একটা অনুষ্ঠান বেশি বড় অনুষ্ঠান না কিন্তু এটা নিয়ে যে রিয়েকশনটা আমি দেখেছি তাতে আমি বুঝতে পেরেছি টিএস স্ট্রোক এবং সেখানেই কিন্তু এই যে অফিসারদের এড্রেসের আগের দিন ওয়াকার সকল মেজর জেনারেল লেফ্রেন্ট জেনারেল ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার সহ তিনি সভা করেন প্রস্তুতি সভা বা ওয়াটেভার তো এবং এটা করে সেখানে বেশ কয়েকজন ওয়াকারকে উৎসাহ দিয়েছে বলেছে না আপনি জরুরি অবস্থা ঘোষণা করেন আপনি ক্ষমতা নিয়ে নেন অর্থাৎ সেনা সম তারা একটা জরুরি সরকারের কথা বলছিলেন যেটা অনেকটা কুয়ের মতোই আর কি কু করার কাছাকাছি তো আমরা কিন্তু বলি না আমি কিন্তু বলেছি যে জরুরি অবস্থা জারির পায় তারা পাশাপাশি বিভিন্ন সময়ে যে অনুষ্ঠানগুলোতে আমরা আলোচনা করেছি সেখানে কিন্তু আমরা বলেছি যে একটা ষড়যন্ত্র চলছে একটা চক্রান্ত চলছে একটা ইমার্জেন্সি ডিক্লেয়ার করার চেষ্টা ইউনুস সাহেবকে সরানোর চেষ্টা আর ইউনুসের এখানে মহা অভিভাবক আব্বা কিন্তু চুপ্পু কিন্তু বসে আছে একটা করাপ্টেড বদমাস এই চুপ্পুকে কিন্তু প্রেসিডেন্ট হিসেবে এখনো বসায় বসানো রাখা হয়েছে কারণ ওয়াকারকে যদি সরাইতে হয় চুপ্পুই সরাইতে পারে ডক্টর ইউনুস রিকমেন্ড করতে পারে চুপ করে সেটা মানতে হবেই ডক্টর ইউনুস যদি রিকমেন্ড করেন কিন্তু এটা একটা এই একটা বিষয়ে কিন্তু ওয়াকার কিন্তু মনে নিজেকে শক্তিশালী মনে করছে যে চুপ্পু আমার লোক চুপ্পু আমার বিরুদ্ধে যাবে না এবং আরেকটি প্রচারণা সেনাবাহিনীর ভিতরে আছে যদিও এ সংক্রান্ত তেমন কোনো তথ্য আমি পাই নাই সেটি হচ্ছে যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য একটি উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল গত দু তিন সপ্তাহের মধ্যে এবং সেখানে জেনারেল কামরুলের কথা আসছে এফডির যিনি এখন দায়িত্বে আছেন এবং তার সাথে ডক্টর খলিল বেশ কয়েক দফা মিটিং করেছেন সেই মিটিং গুলোতেই নাকি ওয়াকার নাকি ক্ষুব্ধ হয়েছেন অর্থাৎ টোটাল একটা তালগোল পাকানোর পরিস্থিতিকে নিয়ে যাওয়া হচ্ছে পাশাপাশি পোষা যারা প্রচারক যারা মানে ডিজিএফআই এর পেরোলে আছেন এরকম একটা গ্রুপকে দিয়ে বলানোর চেষ্টা চলছে কু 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 চারিদিকে কুয়ের এর আওয়াজ তোলা হচ্ছে কিন্তু বাংলাদেশে যে কু হবে না এটা আমরা সবাই জানি কু করার মতো মানে সহজ বাংলায় কোর্ট আন কোর্ট হেডাম এদের কারোরই নাই এরা একটা বিশৃঙ্খলা তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে এবং আপনি যদি দেখেন যে আজকে উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনুসের যে বক্তব্য তাতে আমার মনে হলো যে তারা আসলে ডক্টর ইউনুসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে যাব সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে যে ইন্টারন্যাশনাল যে প্রেশার আসবে বা ইন্টারন্যাশনাল যে একসেপ্টেবিলিটি তারা পাবে না তারা নিশ্চিত তারা এখন অন্য পথে অন্যভাবে ডক্টর ইউনুসকে বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের পোশাক কাউকে সেখানে দায়িত্বে বসিয়ে তারা তাদের পারপাস সার্ভ করতে চায় ডক্টর ইউনুস দয়া করে এই সুযোগটি দেবেন না আপনাকে যদি সরে আমরা দেখি তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে তোদের হ্যাডামটা আমরা একটু দেখি আয় ডক্টর ইউনুসে সরা দেখি পাশাপাশি আমি বলবো যে প্রধান প্রধানতম রাজনৈতিক দল বর্তমান বিএনপি দয়া করে অবজেক্টিভলি ভাবার চেষ্টা করুন কদিন আগে আমি সেনাবাহিনীর একজন কর্মকর্তার সঙ্গে আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন কি দফায় দফায় যে ম্যাজিস্ট্রেসি পাওয়া দেওয়া হচ্ছে আসলে এটা আউটপুট কি পাচ্ছি আমরা আপনাদের কাজটা কি বললেন তো তিনি বেশ কিছু কাজের কথা বললেন তার মধ্যে তাদেরকে অন্যতম কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় তালিকা করা অর্থাৎ যারা চাঁদাবাজি করছে যারা স্ট্যান্ড দখল করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে এদের পাশাপাশি যারা ধরেন সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন পুলিশ আছেন ঘুষ সঙ্গে যুক্ত তাদের তালিকা করছেন তারা নীরবে নিভিতে যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি আহ আসসালাম আলাইকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না যেই ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই ডলাটা যাবে বিএনপির উপর দিয়ে কারণ হাসিনা এবং তার তার আশ্রয়দাতারা সবাই মিলে ওইভাবেই প্ল্যানটাকে সাজাচ্ছে দয়া করে হটকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করান না হলে বহিষ্কার করুন বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে আমরা সবাই আপনাকে সমর্থন করি আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে ফালতু কথা বলে ফালতু জ্ঞান তৈরি কোনো লাভ নাই কিছু কিছু দেখি কঠিন কঠিন শব্দ ব্যবহার করে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করে তো তোরা যেসব কঠিন শব্দ ব্যবহার করে তার থেকে বেশি কঠিন শব্দ আমরা জানি আমরা এগুলো বলতে চাই না আর গালাগালি করতে থাকো বট করতে থাকো কোনো সমস্যা নেই যখন আমরা এগুলো দেখি তখন আমরা বুঝি যে উই আর ইন লাইন আমরা সঠিক পথে আছি সঠিক জায়গায় সঠিক আঘাতটা যাচ্ছে ডক্টর আবারও আহ্বান পদত্যাগের ফাঁদে পা দেবেন না আপনি পদত্যাগে বাধ্য করান প্রধানতম রাজনৈতিক দল বিএনপি আপনারা অবজেক্টিভলি দেখার চেষ্টা করুন মনে করবেন না যে ওয়াকার এসে কিছু একটা করে ক্ষমতা নিবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে জানুয়ারিতে বিএনপি সরকার গঠন করবে এই বিশ্বাস এই স্বপ্নই কখনো দেখিনি এটা কল্পনা তো আইন না বিষধর সাপকে যদি বসান তার ছবল থেকে আপনারা তো রেহাই পাবেন না বাংলাদেশের কেউ রেহাই পাবে না কারণ হচ্ছে এত রক্তের বিনিময়ে এত পরিবর্তনের পরে যারা এখনো বিভিন্ন পর্যায়ে যারা ক্ষমতায় বসে আছে তাদের মধ্যে ন্যূনতম কোনো পরিবর্তন আসে নাই তারা নিজেদেরকে অভিভাবক হচ্ছে সেই পিসাচ হাসিনা সে ফ্যাসিস্ট হাসিনা সেই বদমাস হাসিনা যে যে গণহত্যাকারী যে মানুষকে পাখির মতো গুলি করার নির্দেশ দেয় যে মানুষকে বছরের পর বছর অন্ধকার প্রকোষ্ঠকে আটকে রাখে এরা হচ্ছে তাদের অভিভাবক করতে বেশি কমফোর্ট ফিল করে তো এই গ্রুপের একটা অংশ এখন সক্রিয় দয়া করে তাদেরকে কোনো রকমের আশকাদা দেবেন না এই আশকাদা বাংলাদেশ বাংলাদেশের মানুষ এই জাতির জন্য খুব ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে